হ্যালো প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইমরান হোসেন চলে এলাম আমার পছন্দের একটি জেলা ব্রাহ্মণবাড়িয়াতে এবং আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। ব্রাহ্মণবাড়িয়া হলো আমার পছন্দের জেলার মধ্যে একটি জেলা, যেখানে আমি সময় পেলে বেড়াতে চলে আসি। কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়া কাছে হওয়াতে খুব সহজে চলে আসা যায় এই ব্রাহ্মণবাড়িয়াতে। ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে এমন একটি জেলা যা বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করে থাকেন যে এই জেলার মানুষেরা জায়গা কিংবা জমি নিয়ে বেশি ঝগড়া ফাসাদ করে থাকে, যা এখানকার আঞ্চলিক ভাষায় কাইজ্জা বা দরবার বলা হয়। তবে আপনি কল্পনা করতে পারবেন না এখানে না আসলে যে মানুষ হিসেবে তারা কতটা সহজ সরল। তারা মেহমানদের ভালো আতিথেয়তা এবং আপ্যায়ন করতে জানে। এবং তাছাড়া ব্রাহ্মণবাড়িয়াতে আমার আসার মূল উদ্দেশ্য হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া উলচাপাড়া গ্রামে হচ্ছে আমার খালার বাড়ি। এই মুহূর্তে আমি যে সড়ক হয়ে যাচ্ছি এটি উলচাপাড়া সড়ক, যেটি ব্রাহ্মণবাড়িয়া হুজুরবাড়ি হতে মুফতি সায়েম রোড কিংবা শান্তিনগর রোড অথবা উলচাপাড়া রোড বলা হয়ে থাকে। আমার এক সপ্তাহ সফরে ঘুরে দেখা ব্রাহ্মণবাড়িয়ার প্রাণকেন্দ্র কিংবা বিখ্যাত বিখ্যাত পর্যটক কেন্দ্রগুলো শেয়ার করব আপনাদের মাঝে। তবে তার আগে ব্রাহ্মণবাড়িয়ার এই ছোট শহর দেখতে কেমন তা খুব শীঘ্রই আপলোড করা হবে আমার পেজে কিংবা আমার ইউটিউব চ্যানেলে। সো ব্রাহ্মণবাড়িয়াবাসী, আপনারা আর দেরি না করে আমার পেজটিকে লাইক দিয়ে ফলো দিয়ে রাখুন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের নোটিফিকেশনে চলে আসে। বলতে বলতে চলে এলাম আমার খালার বাড়ির ঠিক সামনে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।